হেই, কী অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা আমরা সিম্পলি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। দুই হাজার পঁচিশ সালে কীভাবে জিরো টাকা ইনভেস্টমেন্টে আপনারা মাসে হান্ড্রেড ডলার ইনকাম করতে পারবেন, তাও কিনা ঘরে বসেই মোবাইলের মাধ্যমেই। ঠিক আছে, তো এটা করব আমরা হচ্ছে Monetag থেকে। মনিট্যাগে দু হাজার পঁচিশ সালে নতুন একটা আপডেট চলে আসে, যেখানে কিনা আপনার টেলিগ্রাম মিনি বটের মাধ্যমেই একদমই ইনকাম করতে পারবো, তাও আবার দ্বিগুণ। আগে যে আমরা telegram mini bot থেকে ইনকাম করতাম সেখানে যে পরিমাণ ইনকাম করা হয়েছে, এবার তার থেকে দ্বিগুণ ইনকাম করার সুযোগ চলে আসছে। তো আপনারা বুঝতে পারছেন যে এই ভিডিওটা কত গুরুত্বপূর্ণ হতে চলছে। ঠিক আছে, যদি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এই দু হাজার পঁচিশ সালে ঘরে বসে ইনকাম করতে পারবেন। এটা আমার একশো পার্সেন্ট গ্যারান্টি, যদি কাজ করে থাকেন। আমরা এই ভিডিওতে মোট তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে এই নতুন যে আপডেট আসছে, এই আপডেটে আমরা কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারি। দ্বিতীয় বিষয় হচ্ছে কিভাবে আমরা টেলিগ্রামে এক জন্য একটা telegram mini bot তৈরি করতে পারি এবং সেটা সেট আপ করতে পারি। তার তিন নম্বর বিষয় হচ্ছে টেলিগ্রামে আমরা কিভাবে ইউজার আনতে পারি সম্পূর্ণ ফ্রিতে। তো আমরা এই তিনটা বিষয় ফলো করব ধাপে ধাপে। তো প্রথমেই আমরা দেখে আসি যে কীভাবে মনিট্যাগের অ্যাকাউন্ট তৈরি করবেন। এবার আমরা চলুন প্রথমে দেখি নতুন Monetag অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। ঠিক আছে, তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা চাইলে এখন মোবাইল থেকে এই সম্পূর্ণ প্রসেস করতে পারবেন। ঠিক আছে, আমি এখান থেকে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনারা সিম্পলি সার্চ করবেন Monetag লিখে। ঠিক আছে, Monetag লিখে সার্চ করার পর এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। সিম্পল ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন, Monetag ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে মনিট্যাগের হোম পেজ চলে আসবে। এখান থেকে প্রথমে আমরা করব হচ্ছে সাইন আপ। তো সাইন আপ অপশনে আমরা একটা ক্লিক করে দেব। সাইন আপ অপশনে ক্লিক করার পর create a new account with email, আমরা অবশ্যই ইমেইলের মাধ্যমে তৈরি করব। তারপরে এখান থেকে ক্যাটাগরি দেওয়া আছে, তো আমরা এখান থেকে প্রথমেই কী কী সবগুলো ক্যাটাগরি আমরা সিম্পলি সিলেক্ট করে নেব। ফার্স্ট নেম দিয়ে দেবো আমরা, তারপরে এখান থেকে ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো। চলো আমি এই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। তারপরে এখান থেকে সিলেক্ট করে নেব কান্ট্রি। এবার আমরা অবশ্যই আমাদের আমাদের কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে নেব। এখান থেকে সিটি আপনারা আপনাদের মতো দিয়ে দিতে পারেন। আমি ঢাকা বাংলাদেশ দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে ঢাকা বাংলাদেশ দিয়ে দেওয়ার পরে এখান থেকে মেসেজ অপশান থেকে এখান থেকে আপনারা টেলিগ্রাম সিলেক্ট করবেন। টেলিগ্রামের এখান থেকে নিকনেম আপনারা আপনাদের ইউজার নেমটি দিয়ে দেবেন। টেলিগ্রামে আমি আমারটি দিয়ে দিচ্ছি। আপনাদের ইউজার নেমটি দেওয়ার পরে এখান থেকে আপনাদের ফোন নাম্বারটি দেবেন। আপনারা যে কোনো ফোন নাম্বার ব্যবহার করতে পারবেন। তারপরে এখান থেকে কন্টিনিউ অপশানে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনারা আমরা টেলিগ্রাম মিনি বটের কাজ করব, তো টেলিগ্রাম মিনি অ্যাপসে একটা সিলেক্ট করে দেবো। অবশ্যই আপনারা টেলিগ্রাম মিনি অ্যাপ সিলেক্ট করবেন, তার মাধ্যমে আপনারা এখান থেকে সম্পূর্ণ কাজ করতে পারবেন, ওয়েবসাইটের কাজও করতে পারবেন, সোশ্যাল ট্রাফিকের কাজ করতে পারবেন, এই নিয়ে সমস্যা নেই, ঠিক আছে। এবার টেলিগ্রাম মিনি অ্যাপসও করলাম। এবার আমাদের টেলিগ্রাম মিনি বট একটা তৈরি করে নিতে হবে। তো আমরা সম্পূর্ণ চলে যাবো টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে আপনারা সিম্পলি সার্চ দিবেন বট ফাডার লিখে। বট ফাডার লিখে সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম চলে আসবে। প্রথমে যদি আপনাদের আগে থেকে তৈরি করা না থাকে তো আপনাদের সামনে কোনো রকম কিছুই আসবে না, ঠিক আছে। স্টার্ট অপশনে ক্লিক করার পর স্টার্ট হয়ে যাবে। তারপরে এখান থেকে নিচে দেখতে পারবেন মেনু বাটন আছে একটা, সিম্পলি মেনুতে ক্লিক করার পর আপনাদের সামনে প্রথমে আপনারা এই নিউ বট এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা একটা নিউ বটের একটা নাম দিয়ে দেবেন। আমি প্রথমে নাম দিয়ে দিই, ফ্রি ইনকাম অ্যাডস দিয়ে দিলাম আমি আমার ইনকাম বটের নাম। তারপর এখান থেকে আপনারা লিঙ্ক তৈরি করার জন্য একটা লিঙ্ক লিখে দেবেন। আমি একটা ইউজার নেম লিখে দিলাম। ইউজার নেম লেখার পরে অবশ্যই আপনারা নিশ্চয়ই এখানে বটটি উল্লেখ করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এন্টার ক্লিক করবেন। আপনাদের এই যে এক আপনাদের কিন্তু টেলিগ্রাম খোলা হয়ে গেল, মানে হচ্ছে TelegramBot খোলা হয়ে গেল। এবার আপনারা সিম্পলি এই যে এখানে দেখতে পারবেন লিঙ্কটি, লিঙ্কের ওপরে একটা ক্লিক করে দেবেন। এই যে আপনাদের TelegramBot তৈরি হয়ে গেছে। এখান থেকে এই যে ইউজার নেমটি আছে এখানে একটা ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনারা আবার ফেরত যাবেন আপনাদের সেই ব্রাউজারে। তারপর এখান থেকে আপনাদের বটটি পেস্ট করে দেবেন। এখান থেকে do you have hear about us, মানে আপনার কোথা থেকে এই সম্পর্কে জানতে পেরেছেন। এখান থেকে আপনারা ইউটিউব দিয়ে দিতে পারেন, ইউটিউব দিয়ে দিলেন। তারপরে এখানে নিচে দিতে দিতে পারেন আগে। এটার মানে হচ্ছে যে আপনারা কি আগে কোথাও বা এখন কোথাও অন্য কোনো নেটওয়ার্কে কাজ করছেন, এইটা। তো আমরা এখানে নান দিয়ে দিব, নান দিয়ে দিলাম। তারপরে এটা অপশনাল, এটা আমরা দিব না। এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করে I am a not a রোবটে click করে দেবো। তারপরে একটা ক্যাপচার আসবে, আপনারা সিম্পলি ক্যাপচারটি পূরণ করে দেবেন, ঠিক আছে। এই ক্যাপচারটি পূরণ হয়ে গেছে। এখান থেকে আপনারা আপনাদের সব ডিটেলস আরেকবার দেখে নেবেন, সব কিছু ঠিকঠাক আছে কি না। এখান থেকে সব কিছু ঠিকঠাক আছে কিনা চেক করে এখান থেকে সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক হয়ে গেলে দেখতে পাচ্ছেন please active your account with this email. আমাদের এই ইমেলে একটা মেল পাঠানো হয়েছে, তো আমরা সেই মেলে আগে চলে যাব। এই যে আমাদের মেল, এই দেখুন একটা Monetag থেকে চলে আসছে। এখান থেকে ভেরিফাই অ্যাকাউন্ট। আমরা অবশ্যই যে ব্রাউজার থেকে তৈরি করব সেই ব্রাউজারে যদি লগ ইন না থাকে তাহলে অবশ্যই এখান থেকে প্রথমে আমরা কপি কপি লিঙ্ক অ্যাড্রেস করে নেব, ঠিক আছে? কপি করে ওই যে ইসের মাধ্যমে আপনি খুলতেছেন ঠিক সেই ব্রাউজারে গিয়ে এই লিঙ্কটি পেস্ট করবেন, যে ব্রাউজার থেকে খুলতেছেন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে এবার নতুন হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আমি এখান থেকে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবো। দিয়ে দিয়ে finish add a strong password না দিয়ে আপনি এখান থেকে চাইলে আপনার ওন পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন। আমি নিজের মতো একটা পাসওয়ার্ড দিয়ে রাখি আপাতত। প্রথমে বলে রাখি এখানে অবশ্যই একটা বড় আটটা অক্ষর হতে হবে পাসওয়ার্ডে, তারপরে এখান থেকে একটা বড় হাতের অক্ষর হতে হবে পাসওয়ার্ডের ভেতরে, কয়েকটা সংখ্যা হতে হবে, কিছু পাসওয়ার্ড থাকার লাগবে, স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। মোট এইগুলো দেওয়ার পরে টিকমার্ক হলে আপনাদের ফিনিশ অ্যাকাউন্ট লগ ইনে ক্লিক করে দেবেন, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আপডেট হয়ে যাবে। এখান থেকে দেখুন আপনাদের কিন্তু সম্পূর্ণ অ্যাকাউন্টে খোলা হয়ে গেল। এখান থেকে টেলিগ্রাম মিনি অ্যাপস, এখান থেকে আপনাদের অ্যাপসে দেখুন যে বটটি দিয়েছেন সেটি দেওয়া আছে। এখান থেকে অ্যাড এ কন্টিনিউতে ক্লিক করে দেবেন, চাইলে অন্যটাও দিতে পারেন, এখান থেকে পরিবর্তন করে দিতে পারেন। এই যে দেখুন এইটা কিন্তু একদমই সম্পূর্ণ নতুন ইন্টারফেস হচ্ছে মনিটেকে। এই এবার দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গেট নামের একটা বাটন আছে, এখানে এই যে বাটনটা এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে এই যে শো কোড এক্সাম্পল এখানে একটা ক্লিক করে দেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা কোড আছে নব্বই চোদ্দো বাষট্টি চার, এই কোডটি আপনাদের এখানেও এরকম একটা কোড থাকবে, আপনারা সিম্পলি আপনারা এখান থেকে এই কোডটি কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে এখনের মতো এ পর্যন্ত, পরবর্তী ধাপে বাকি কাজ দেখে। এবার আমরা চলুন ধাপে ধাপে বুঝ-, বুঝবো যে এই সম্পূর্ণ প্রসেস দিয়ে আমরা একটা টেলিগ্রাম মিনি অ্যাপস কিভাবে তৈরি করতে পারি। এবার আমরা দেখব দ্বিতীয় ধাপ কীভাবে আমরা টেলিগ্রাম মিনি বটটি তৈরি করব। তো সর্বপ্রথমে আপনারা আমি একটা লিঙ্ক দিয়ে দেবো আপনাদের, সেই লিঙ্কটি আপনারা সর্বপ্রথম ওপেন করবেন। আমি আপনাদের একটা সোর্স কোড দিয়ে দেবো, সেই সোর্স কোডটি আপনারা কিভাবে পাবেন সেইটা আর কি, ঠিক আছে। প্রথমে আপনারা আমাদের লিঙ্কেটি প্রবেশ করবেন, ডিসক্রিপশনে গিটহাবের লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে, ঠিক আছে। প্রথমে এরকম লিঙ্কে প্রবেশ করার পর এখান থেকে সাইন ইন করে নেবেন। যারা গিটহাব আপনার যাদের গিটহাবের অ্যাকাউন্ট নেই তারা কি করবেন, আমি আগের ভিডিও আমি এই ভিডিওতে আমি কীভাবে গিটহাব অ্যাকাউন্ট খুলতে হয় সেটা সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, আপনারা যাই সিম্পলি দেখে আসবেন কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তারপরে অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন, লগ ইন করে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে সর্বপ্রথম এখান থেকে ফলো বাটনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর তারপরে চলে যাবেন এই যে রিপোজিটরি, মোবাইলেও পাবেন, এই অপশনে একটা ঢুকে যাবেন ক্লিক করে, অন ক্লিক করে।
তারপর এই যে প্রথমে দেখতে পারবেন যে প্রথমে থাকুক বা মাঝ বরাবর যে কোনো জায়গায় এই নামটি দেখতে পারবেন, টিজি মিনিবট দু হাজার পঁচিশ। এই নামটি দেখে এই নামের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হয়ে গেলে এইখানে এক যে একটা ফাইল পাবেন, জিপ ফাইল, সিম্পলি এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এইখান থেকে এই যে এইটা ডাউনলোড করার অপশন আছে, সিম্পলি আপনারা এইখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের এই ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এবার এই ফাইলটি সিম্পলি এক্সট্রাক্ট করে আপনারা এক্সট্রাক্ট করার পরে কি কি কাজ করতে হবে সেটা আমি আপনারা আমি জানি যে আপনারা পারেন, আর না পারলে আমার এই ভিডিওর ভেতরে আমি এই সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিয়েছি। এই ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি না, ঠিক আছে? শুধু একটা জিনিস দেখিয়ে দিই, এই এই কোডটা কেমন হতে চলেছে, এই যে যে ডিজাইনটা আমি আপনাদের দিব এই ডিজাইনটা হবে ঠিক এরকম, ঠিক আছে? এইখানে ইউজারের প্রোফাইল পিকচার থাকবে, এখানে ইউজারের নাম থাকবে, এইখানে আপনারা আপনাদের মতো লেখা দিয়ে দিতে পারবেন। এখানে তিনটা অ্যাড, এটা হচ্ছে নতুন অপশনগুলো তো, ঠিক আছে? এখানে উইন্ডো বাটন আমি সব কিছু সেট করে দেবো। এখনও আপডেট করা নেই, এখন শুধু ডিজাইনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু একদমই ইজি, আর কিভাবে এডিট করবেন সেটা আপনারা আমার আগের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনারা সম্পূর্ণ কিভাবে এডিট করতে হয়, কি কি পরিবর্তন করা লাগবে সব সেম টু সেম মোবাইল দিয়েও করতে পারবেন। আমি সেই ভিডিও মোবাইল দিয়েও দেখিয়ে দিয়েছি। তো যারা পারেন না শুধু এইটা ডাউনলোড করে নিয়ে যাবেন, নিয়ে ওইখান থেকে শুধুমাত্র এডিট করে নেবেন। এই হচ্ছে আপনাদের টেলিগ্রাম mini bot তৈরি করার প্রসেস। তারপরে আর এবার হচ্ছে আমরা তৃতীয় প্রসেসটা দেখব। তৃতীয় প্রসেস হচ্ছে আমরা কিভাবে টেলিগ্রামে ফ্রি ইউজার নিতে পারি। তো প্রথমে আমরা এই প্রশ্নটাই আমরা চ্যাট জিপিটির কাছে করব, ঠিক আছে? চ্যাট জিপিটি আমাদের কি বললে আমরা প্রথমে সেটা শুনে নেব, যে চ্যাট জিপিটি আমাদের কী কী ফ্রিতে টেলিগ্রাম বটে ইউজার নেওয়ার জন্য আমাদের কার্যবলীর ধারণা দিয়ে দিল কিছু। আমরা প্রথমে দেখি সোশ্যাল মিডিয়া মার্কেটিং, ফেসবুক গ্রুপে পেজ, ইউটিউব ভিডিও, ফ্রি সার্ভিস আছে, অফার অফার একটা রেফারাল প্রোগ্রাম চালু, এইসি ব্লগ মার্কেটিং, ফ্রেম ও কমিউনিটি মার্কেটিং, তারপরে লোকাল। এখানে বলছে, ঠিক আছে, আমি আপনাদের সংক্ষেপে বুঝিয়ে দিই কি কি বলছে। এখানে বলছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং মানে আপনারা এমন একটা পোস্ট তৈরি করে সোশ্যাল মিডিয়া বিভিন্ন ইউটিউব ফেসবুকে গিয়ে সেটা তাদের নিচে গিয়ে কমেন্ট বক্সে গিয়ে দিতে পারেন। তাহলে আমি এই প্রসেসটা দেখিয়ে দিব। তারপরে আছে ফ্রি সার্ভিস, কোনো ফ্রি বা গিভওয়ের এরকম একটা আকর্ষণীয় একটা পোস্ট তৈরি করবেন, ঠিক আছে? পোস্টটা তৈরি করে সেইটা আপনারা গিয়ে সোশ্যাল মিডিয়ায় বড় বড় যে বাংলাদেশি বড় বড় ইনকাম রিলেটেড ভিডিও থাকবে সেই ভিডিওগুলোর নিচে গিয়ে আপনারা সিম্পলি এইগুলো দিয়ে দেবেন, ঠিক আছে?
সেই পোস্টটা আমি পোস্টটা তৈরি করেই দেখাবো। আর রেফারাল প্রোগ্রাম, আপনারা চাইলে কিছুদিনের জন্য এই রেফারাল প্রোগ্রামটি অন করে নিতে পারবেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে। মনে করেন আমি তাহলে টেলিগ্রাম মিনি বটের ভেতরে একটা সিস্টেম দিয়ে দেবো যেখানে রেফার করা যাবে। আর রেফার করে তাহলে আপনি যদি একটা ই দিয়ে দিন যে রেফার করলে তারা একটা জিনিস ফ্রিতে পাবে বা কোনো টাকা পাবে, এরকম একটা অফার যদি চালু করে দেন তাহলে কিন্তু আপনাদের ইউজার বাড়তে থাকবে। এ একটা কিন্তু সুন্দর প্রসেস, ঠিক আছে। তারপরে আমি চলুন প্রথমে এই রেফারাল সিস্টেমটা আমি আপনাদের টেলিগ্রাম বটের ভেতরে দিয়ে দেবো। আর আমরা একটা গিভ ওয়ে এই জিনিসটা একটু চালু করব, ঠিক আছে। আমরা চ্যাটজিপিটির কাছেই প্রশ্ন করি। এবার আমরা চ্যাটজিপিটির কাছে একটা প্রশ্ন করছি যে আমরা গিভ ওয়ে করব, ঠিক আছে, তার জন্য একটা পোস্ট তৈরি করে দাও সুন্দর করে ইমোজি দিয়ে ডিজাইন করে এবং আকর্ষণীয় আমাদের বটের লিঙ্ক থাকবে এবং ছোট করে হবে। এইটা আমরা সিম্পলি টেলি এর কাছে দিয়ে দেবো, চ্যাটজিপিটির কাছে। চ্যাটজিপিটি দেখুন আমাদের সুন্দর করে লিখে দিচ্ছে সব কিছু, আমাদের কোনোই কাজ করা লাগতেছে না। এই যে দেখুন লিখে দিচ্ছে ফ্রি গিভ ওয়ে। আচ্ছা, এই যেটা বলছে সেটা ঠিক আছে, কিন্তু যে আমরা চাচ্ছি যে একটু ইনকাম রিলেটেড কথাবার্তা থাকবে, ঠিক আছে, তার জন্য আমরা আরেকটু লিখে দেব। আমরা এখানে বলে দিই যে ইনকাম রিলেটেড কথা থাকবে, যেখানে থেকে ফ্রিতে অনেক টাকা ইনকাম করতে পারবে, এরকম কিছু কথাও থাকবে। দেখি এবার আমাদের কি লিখে দেয়, free free Telegram bot unlimited income. আপনি কি বিনা ইনভেস্টে অনলাইনে ইনকাম করতে চান? আমাদের TelegramBot দিয়ে একদম ফ্রিতে ইনকাম শুরু করুন। কি সুবিধা পাবেন? প্রতিদিন ফ্রিতে টাকা income, automatic income system, refer করে ইনকাম দ্বিগুণ করুন টাকা, উইন্ডো সিস্টেম, লিগ্যাল একশো পার্সেন্ট লিগ্যাল রিয়েল। দেখুন একদম সুন্দর একটা পোস্ট রেডি করে দিয়েছে। এবার আমাদের কাজ হচ্ছে সিম্পলি এই পোস্টটাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া গিয়ে সেটাকে ভাইরাল করার চেষ্টা করা, ঠিক আছে। তার জন্য আমরা প্রথমে ইউটিউবে চলে যাব। এ দেখুন আমরা প্রথমে ইউটিউবে চলে আসছি। এখান থেকে আমরা সার্চ করব ইনকাম। দেখুন এখানে বড় বড় দেখুন এখানে এক হাজার ভিউ আছে, এনার ভিতরে চার হাজার ভিডিও ভিউ আছে। এরকম যত ইনকাম রিলেটেড ভিডিও থাকবে না তাদের ভিডিও নিচে চলে যাবেন। সিম্পলি নিচে গিয়ে ভিডিওটা অফ করবেন, অফ করে কমেন্ট বক্সে চলে আসবেন। এখান থেকে সিম্পলি আপনারা আপনাদের কাজ হবে এখান থেকে কমেন্ট করা, ঠিক আছে। কমেন্টে এসে এরকম যেগুলো লেখাটা আছে কমেন্ট করে দিবেন। এখান থেকে এই যে এখানে আপনারা জয়েন করুন, এখানে আপনাদের বটের লিঙ্কটি দিয়ে দিবেন, ঠিক আছে। আমার তো আপাতত বটের লিঙ্ক নেই, আপনারা কিন্তু বটের লিঙ্ক কীভাবে তৈরি করবেন সেইগুলো আমার আগের ভিডিওই আমি দিয়ে দিছি সম্পূর্ণ সেট আপ, ঠিক আছে। আপনারা ওইখান থেকে দেখলেই বুঝতে পারবেন।
এখান থেকে আমি মনে করেন এখানে আমার বটের লিঙ্ক দেওয়া আছে, দিয়ে আমরা এখানে কমেন্ট করে দেব। দেখুন আমাদের কমেন্টটি কিন্তু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এবার এখান থেকে মানুষ কমেন্ট পড়বে এবং ইনকাম রিলেটেড কথা শুনলেই মানুষ প্রবেশ করবে, এটা হচ্ছে কনফার্ম। যদি এক দুইজন মেম্বার বা সর্বোচ্চ দশজন মেম্বারও আপনার এরকম করে প্রবেশ করে, তাও কিন্তু আপনার মোটামুটি ইনকাম শুরু হয়ে যাবে। আর এরপরে যখন থেকে ইনকাম শুরু হয়ে যাবে তারপর থেকে নো টেনশন। এবার রেফারাল সিস্টেম থাকবে, যেখান থেকে মানুষ রেফার করবে, আপনাদের ইনকাম বাড়বে, ঠিক আছে। যদি একশো জন মেম্বার আপনারা কোনোভাবে গেইন করতে পারেন, তাহলে আপনাদের আমি নিশ্চিত গ্যারান্টি যে আপনারা মাসে একশো ডলারের বেশি ইনকাম করতে পারবেন শুধু এই Monetag থেকেই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনকে অল করে দেবেন, একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে এর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান। তো চলুন আজকের মতো এ পর্যন্ত, বাই।